আসসালামু আলাইকুম। আপনার সোনামণিদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আমরা, বেবি ট্রলি। এই বেবি ট্রলিগুলো আপনার সোনামণিদের জন্য আমরা নিয়ে আসলাম কয়েকটা মডেল, নতুন নতুন মডেল। প্রথমে শুরু করছি আমরা এটা দিয়ে। কমের ভিতরে অনেকে ট্রলি চায়। এটা হলো আপনার 722C। এটাতে দুইটা কালার আছে, ব্লু কালার এবং রেড কালার, দুইটা কালার আছে অ্যাভেলেবেল। এটা ছোটোর মধ্যে আপনি কোথাও ক্যারি করতে চাইলে এই ট্রলিটা আপনারা নিতে পারবেন অল্প প্রাইজের মধ্যে, 4500 টাকা। 4500 টাকা হলে আপনার এই ট্রলিটা নিতে পারবেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল। এটা শোয়ানো যায়, হেলান দেওয়া যায়, ব্রেক আছে চাকায় পিছনে। আমরা সম্পূর্ণ ভিডিওটা না করে দেখালাম না ট্রলিগুলো, আমরা আজকে ধারণা দিচ্ছি আপনাদের কোনটার দাম কীরকম। আপনারা যদি অর্ডার করতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পুরা ফিউচার এবং প্রত্যেকটা মালের আমরা দেখাতে পারবো কোনটা কেমন। ঠিক আছে, এটা সামনে থাকবে চার চাকা, পিছনে দুই চাকা, খুবই কোয়ালিটিফুল সফট। এটা হলো আপনার 722-এর দুইটা কালার, এটার দাম হলো আপনার 4500। তারপরে দেখাবো আমরা, এটা হলো তুর্কি ট্রলি বলে, যেটা তুর্কি ট্রলি। এটা আপনার সামনে চার চাকা রাবারের। এটা হলো তুর্কি ট্রলি। এটা আপনার সেফটি বেল্ট আছে, ঠিক আছে, সেফটি বেল্ট। এটা খুবই উন্নত মানের ট্রলি। এটা কিন্তু আপনার রকিং হবে, এটা রকিং হবে, খুবই সুন্দর একটা ট্রলি। সেফটি লক আছে উপরে, চাকা ব্রেক আছে, কালারটা খুবই সুন্দর, জোস কালার। আপনার এই ট্রলিটার দাম হচ্ছে আপনার ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনার 6800 টাকা। 6800 টাকা দোলনা, মানে রকিং ট্রলি 6800 টাকা। এই ট্রলিটা পাচ্ছেন তুর্কি ট্রলি। যারাই নেবেন আমি আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। তারপরে আপনার লাগেজ ট্রলি, অনেকে লাগেজ ট্রলি চায়, আপনার কোথাও বাইরে টাইরে গেলে খুব সুন্দর একটা, এটাও সেফটি বেল্ট আছে, শোল্ডার বেল্ট আছে, সেফটি বেল্ট আছে, সামনে লক আছে। এইগুলো কিন্তু আপনার খুবই উন্নত মানের ট্রলি। নিচে বাস্কেট আছে কাপড় চোপড় নেওয়ার জন্য। এটা ভাঁজ করলে একদম লাগেজের মতো ছোট হয়ে যাবে। এটাতে দুইটা কালার অ্যাভেলেবেল, অ্যাশ কালার, আরেকটা আছে আপনার নেভি ব্লু কালার। দুইটা কালার আছে অ্যাভেলেবেল এই ট্রলিটার মধ্যে। লাগেজ ট্রলি খুবই সুন্দর এবং উন্নত মানের। পিছনে চাকা ব্রেক আছে, পিছনে চাকা ব্রেক আছে। এই ট্রলিটা আমাদের কাছে নিলে 7200 টাকা। 7200 টাকা হলে এই ট্রলিটা আমাদের কাছে পাচ্ছেন।
আর তুর্কি ট্রলি যেটা, এটা নিলে পাচ্ছেন আমাদের কাছে ৬,৮০০ টাকা রকিং ট্রলি। আর 720, 722, সরি 722 এই ট্রলিটা নিলে আমাদের কাছে পাচ্ছেন ৪,৫০০ টাকা। তারপরে দেখাবো হলো গিয়ে আপনার এই একটা ট্রলি মডেল, এটা ৮ চাকার ট্রলি। এটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক উন্নত মানের একটা ট্রলি। এটা মশারি আছে, অন্য সব ট্রলি তো মশারি থাকে, এটা ডাবল বেড, খুবই উন্নত মানের ডাবল বেড থাকবে, খুবই সফট এবং আরামদায়ক। এগুলো আপনার পিছনে আছে, দেখে আপনি বাচ্চাকে নিতে পারবেন। তারপরে খুবই সুন্দর সামনে পিছনে করা যাবে হ্যান্ডেলগুলো, খুবই উন্নত মানের ট্রলি। এটা দেখেন চাকাগুলোর কোয়ালিটি দেখেন, চাকাগুলোর কোয়ালিটি দেখেন। এটা সামনে ৪ চাকা, পিছনেও ৪ চাকা থাকবে, টোটাল ৮ চাকার ট্রলি বলে এটাকে। এটার নামে ৮ চাকার ট্রলি। এটা হলো ৮ চাকার ট্রলি। আমাদের কাছে এটা পেয়ে যাচ্ছেন দুইটা কালার অ্যাভেলেবেলের। একটা খুব সুন্দর একটা কালার, খুবই উন্নত মানের। এই ট্রলিগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র ৬,৫০০ টাকায়। ৬,৫০০ টাকায় এই ট্রলিটা আমাদের কাছে পাচ্ছেন অ্যাভেলেবেলে, ঠিক আছে। এটা হলো অফার প্রাইজে, আপনার ৬,৫০০ টাকা অফার প্রাইজে পাচ্ছেন এই ট্রলিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ৮ চাকার। তারপর সর্বশেষ একটা ট্রলি দেখাবো, যেটা most popular trolley, C3 trolley. C3, এই যে এটা আপনার C3 trolley, most popular trolley একটা। এটা আপনার দুইটা কালার, নেভি ব্লু এবং পার্পেল কালার। এই কালারটা খুবই সুন্দর এবং সবচেয়ে উন্নত মানের এবং সবচেয়ে হাই কোয়ালিটি। এটা রকিং ট্রলি বলে, C3 rocking trolley. এটা আপনার খুবই উন্নত মানের, অ্যালুমিনিয়ামের বডি, কালার করা, খুবই উন্নত মানের। সামনে ট্রে আছে, ডাবল সিট, এটা ডাবল সিট থাকবে। খুবই উন্নত মানের একটা ট্রলি, আবার সবচেয়ে হাই কোয়ালিটি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে high quality popular rocking trolley নিতে হলে এটার উপর আর কোনো ট্রলি নেই। এই ট্রলিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র আপনার ৮,৫০০ টাকায়। মাত্র ৮,৫০০ টাকা হলে এই ট্রলিটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। অবশ্যই যেটা নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যেটাই নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের আর হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন। এই ট্রলিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যদি আয়সা নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউমার্কেট কাঁচা বাজার, দ্বিতীয় তলা, আলভিয়া বেবি শপ, ১১৭ ১১৮ নম্বর দোকানে আসলেই এই ট্রলিগুলো আমাদের কাছে সরাসরি এসে নিতে পারবেন। আর যদি হোয়াটসঅ্যাপে আমাদের হোম ডেলিভারি নিতে চান, আমাদের সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। উপরে দেওয়া হোয়াটসঅ্যাপের মধ্যে অবশ্যই যোগাযোগ করবেন। অফার প্রাইজে এই ট্রলিগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।